কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন।
ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম bdmelabd আরও একটি ভিডিওতে। তো এই ভিডিওতে আপনারা অনেক অনেক মানে খুবই চমৎকার সব পাঞ্জাবির কালেকশন দেখতে পাবেন। তো আপনারা রিকোয়েস্ট করেছিলেন পাঞ্জাবির কালেকশন দেখবেন। তো আমি সময়টা আসলে অনেকটা আজান দিয়ে দিবে এরকম আমার কাছে মনে হচ্ছিল এবং সেটাই হয়েছে। আর এখানে হচ্ছে বাদিকে আপনারা দেখতে পাচ্ছেন কিছু এক্সরে পেপার মেবি কোনো ভ্যান গাড়ি থেকে পড়ে গিয়েছিল, যেটা কিনা ভেরি রিস্কি। আমি এই শর্টটা কারণে নিয়েছি যে বাইকার ভাইয়ারা আছেন, আপনারা অবশ্যই একটু যত্ন সহকারে বাইক চালাবেন, এখানে স্লো হয়ে যাবেন, কারণ অনেক মানে স্লিক করতেছিল টায়ারগুলো, অনেক বাইকারদের দেখলাম যেটা আমি, তো এই কারণে ভিডিওটা নিয়ে রেখেছিলাম। আর হচ্ছে এখানে তো আজান তো মানে দিয়ে দিবে, আজান দিয়ে দিচ্ছিলো, তো এই কারণে আমি অতি দূর, তার আমার কাছে টাকাও ছিল না, মেবি 200-250 টাকার মতো ছিল, খুব বেশি টাকা আমি নেইনি, ছিল ওনার সাথে। তো আমি সবার জন্য তো এখন আর পানি নিতে পারবো না, কারণ একটা লেগুনা করে আমি গিয়েছিলাম, লেগুনায় পেছনে 5 জন করে 10 জন বসে, সামনে 2 জন, আমি সহকারে। তো আমি করলাম কি, তখন একটা দুইটা জাস্ট বড় মানে হাফ লিটার 1 লিটার করে দুটা মাম পানি নেই। তো এটা দিয়ে আমাদের ইনশাল্লাহ সবার ইফতার, সেখানে আমরা রোজাটা ভাগ করি গাড়ির ভিতরেই। আর আমার খুব কষ্ট লাগতেছিল এই ভাইটার জন্য, মানে আজান হচ্ছিলো এবং এই ছোটো ভাইটা দাঁড়িয়েছিল রাস্তার মাঝখানে। আসলে জীবনটা না অতটা সহজ না, অনেক কঠিন, আর মনে হয় সবার কাছে অনেক সহজ। এই আপুটা উনিও পূর্ব প্রস্তুতি নিয়ে বের হয়েছিলেন, তো পানি এবং একটা জুস ছিল ওনার কাছে, সেটা উনি খাচ্ছিলেন। তো এই ছিল আর কি ব্যাপারটা। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আসেন আমরা শুরু করি। আর অবশ্যই আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, eid মোবারক। তো চলেন পুরো ভিডিওটি দেখা যাক এবং সাথে থাকুন লাইক সাবস্ক্রাইব করে।
ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সবাইকে স্বাগতম bdmelabd আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে এসে পড়লাম গুলিস্তানে, যেটা আপনারা বলেছিলেন যে আপনারা হচ্ছে পাঞ্জাবি দেখতে যাচ্ছিলেন, পাঞ্জাবির দামটা কীরকম, বাইতুল মোকাররম আমি দেখাবো। আর এখানেও মোটামুটি ভালো দোকান আছে, এটা হচ্ছে পার্টি অফিসের যে গলিটা, সেই পার্টি অফিসের রোড। তো এখানে খারাপ না, আপনার মোটামুটি ভালো আমি কালেকশন দেখতে পাচ্ছি। তো কয়েকটা দোকানে আমি পাঞ্জাবির দাম জিজ্ঞেস করবো কীরকম। তো আমার পাশে হচ্ছে একটা এখানে পাঞ্জাবির দোকান আছে, তো এই দোকানটা দিয়ে শুরু করব। তারপর হচ্ছে আপনাদেরকে বাইতুল মোকাররমের যে দোকানগুলো আছে সেই দোকানগুলো আমি দেখাবো কীরকম দাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর একটা ব্যাপার কি, আমি যেটা দেখলাম গুলিস্তানে আসলে এইবার যতগুলোই আমি ব্লগ করেছি তাদের মাঝে গুলিস্তানটা হচ্ছে মানে টোটাল অনেক টপে আছে, খুব বেস্ট, মানে এখানে কাস্টমারও ভালো আসতেছে আর অনেক কম দামে সবাই পাচ্ছে প্রোডাক্ট, এরকমটা অনেকটা পাবলিক রিভিউ যেটা পাচ্ছি, অনেকে আমি জিজ্ঞেস করেছিলাম। তো এখানে একটু জিজ্ঞেস করি আমরা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই আপনার এখানে পাঞ্জাবি কত বছর থেকে কত বছরের বাচ্চা মানুষের পাওয়া যায়?
ভাই এগুলো আমি বলি না।
তাই? আচ্ছা, তাহলে তো এতটুকু কষ্ট করে বলেন যে আপনাদের এখানে পাঞ্জাবি মানে প্রাইসটা কীরকম?
সর্বনিম্ন 500 টাকা,
সর্বনিম্ন 500 থেকে হাইয়েস্ট কত?
700 800।
700 800। আচ্ছা, ভাইয়ার দোকানে আসলে আপনারা সর্বনিম্ন 500 টাকা থেকে 700-800 টাকার ভিতরে পাঞ্জাবি পেয়ে যাবেন এবং অনেক বয়সের মানে যাদের দরকার মিনিমাম 15 থেকে 45 বছর পর্যন্ত পাঞ্জাবি পেয়ে যাবেন, সাধারণত এরকমই হয়ে থাকে বা উপরেও। তো অনেক কালার আছে আর পায়জামা পেয়ে যাবেন। আচ্ছা, যে ভাইয়া দুইটা দাম করলো উনি 800 টাকা, কিন্তু দিচ্ছে না ভাইয়া।
তারপরে বিসমিল্লাহ করুন আপনারা দিয়ে।
না ছোট, এটা তো ছোট, এটা কম রাখেন।
এটা আমার কিনা যায়, এটা তাই কিনা, এটা আমি 600 বেশি, তাই এটা তো 800 চাইলেন আপনার কত সমান।
না না, এটা সাইজ আর এটা সাইজ এক না। দেন 800 হলে দিয়ে দেন।
এখানে আপনাদেরকে দামাদামি করতে হবে, এসে দামাদামি করে নেবেন। আর অনেক ধরনের পায়জামা আছে, পায়জামাও পেয়ে যাবেন, পাঞ্জাবি পায়জামা সবই পেয়ে যাবেন। অনেক কালার আছে, ভ্যারাইটিস আছে। তো এই দোকানটা হচ্ছে আপনার মাওলা এই যে স্টেডিয়ামটার পাশে বা যে পার্টি অফিসের গলিটা আছে, গলির প্রথমে ভাইয়ের দোকানটা। তো অবশ্যই আসতে পারেন। আমি আপনাদেরকে অন্য একটা দোকানে নিয়ে যাচ্ছি। আরেকটা ভাই হচ্ছে বলেছিলেন যে আপনি যে সাইড শু যেটা দেখতে যাচ্ছিলেন সেই ধরনের, তো আমরা আজকে পাঞ্জাবিটাই মূলত দেখবো। তো এখানে একটা পাঞ্জাবি দোকান আমি দেখতে পাচ্ছি, তো এখানে দেখি পাঞ্জাবি দামটা কীরকম। তো এখানেও মোটামুটি ভালো পাঞ্জাবি আছে দেখতে পাচ্ছি। এখানে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে দেখতে পাচ্ছি এখানে। আর যেমনটা বলেছিলাম যে ভাইয়ারা সবাই আপনারা দেখতে চাইছেন গুলিস্তানে যে বাইতুল মোকাররমের পাঞ্জাবি আর তার পাশে যে দোকানগুলো আছে সেখানে পাঞ্জাবি দোকান আছে। অ্যাকচুয়ালি তফাৎটা কি আমরা সেটা জিজ্ঞেস করবো। ওইখানকার যে দামটা আর এখানকার দামটা, দুইটার মধ্যে তফাৎটা কি, আর কোম্পানি কি আদৌ কি এক নাকি ডিফারেন্ট কোম্পানি, সেটা একটা বোঝার ব্যাপার আছে। তো আপনারা চাইলে আসতে পারেন, প্রচুর কালার আছে, ভ্যারাইটিস আছে। মেবি 15 বছর থেকে 45 বছর পর্যন্ত বা 50 বছর 55 বছর মুরব্বীদের জন্য পাঞ্জাবি এখানে পেয়ে যাবেন। তো ভাই আছে এখন বার্গেনিং দামাদামি করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি একজন নিতেছে।
আর বুড়া মানুষ আপনার মসজিদে যাবে একটু ভালো আর আসসালামু
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার এখানে ভাইয়া কত বছর থেকে কত বছরের মানুষের পাঞ্জাবি পাওয়া যায়?
আমাদের এখানে ভাই 64।
তো মানে একটা বয়সটা বললে ভালো হয়, সাইজটা তো অনেকে বোঝে না, যেমন 15 বছর থেকে 50-60 বছর।
আমাদের সাইজ পাঞ্জাবি সাইজ বলি পাঞ্জাবি, হ্যাঁ 50 সাইজ, 48 সাইজ, 46 সাইজ।
জি জি শিওর বলেন। জি জি,
আপনার আমাদের ইন্ডিয়ান জরি কটন আছে, আমাদের ভ্যারাইটি জাতীয় আরো পাঞ্জাবি আছে, দেশি কালেকশন আছে, আমাদের এখানে কালীগঞ্জের মাল আছে, আমাদের এই বেঙ্গল ওয়াটারের মাল আছে।
ইন্ডিয়ান জরি কটন আছে। আচ্ছা আচ্ছা, দেশি কালেকশন আছে, কালীগঞ্জের মাল আছে, মানে ভ্যারাইটিস অল আইটেম আপনার কাছে আছে।
জি ভাই, আমাদের এখানে অল আইটেম। তবে আমাদের এখানে সুযোগ সুবিধা আছে ভাই, যেখানে মার্কেটে প্রিয়ামানি মার্কেট ধরেন আমাদের কাছে গুলিস্তান, ওখানে নিতে আসলে যেমন একটা পাঞ্জাবির দাম হচ্ছে 1400 টাকা, আমাদের এখানে পাচ্ছেন 700 টাকা, 600 টাকা।
আচ্ছা, এখানে আপনার দামটা কীরকম পড়বে, মানে প্রাইসটা? আচ্ছা, কীরকম সুযোগ সুবিধা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি, 1400 টাকা, হ্যাঁ 700 টাকা, একই জিনিস।
জি ভাই, একই জিনিস।
আচ্ছা, তফাৎটা কিন্তু এইখানেই অ্যাকচুয়ালি।
এই যে দেখেন, এই যে ইন্ডিয়া লেখা আছে দেখেন, দেখছেন ভাই, এটা বাস্তবে কিন্তু ভাই।
এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ ইন্ডিয়া লেখা সুলতান, হ্যাঁ। আচ্ছা, সেম জিনিসের তফাৎটা শুধু একটাই, আপনি রাস্তায় বসছেন, ওরা দোকানে বসছে, এই কারণে দামটা কম বেশি।
জি ভাই, এই যে ওনাদের বছরই দোকান ভাড়া টাড়া ওনাদের 8-10 জন সেলসম্যান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আরেকটা কথা ভাইয়া, সেটা হচ্ছে আপনার এখানে সবচেয়ে একদম কম দাম থেকে সবচেয়ে বেশি দামে পাঞ্জাবি কত টাকা পর্যন্ত আছে?
আমাদের এখানে ভাই সর্বনিম্ন, এমনকি মানে নিম্ন আছে আপনার 700 টাকা,
জি, সর্বনিম্ন নিম্ন হচ্ছে 700 টাকা, 700 টাকা থেকে একদম হায়েস্ট
আর না সর্বনিম্ন আছে 350 থেকে 400 টাকা, আর হাইস একবারে বিশ রেট যেটা হাইস, মানে যেটা হাই, ওটা ধরেন 700 600।
350 থেকে 400 টাকা। হ্যাঁ একদম হায়েস্ট, হ্যাঁ 700 টাকা, 600 টাকা। আচ্ছা, এর মাঝে পেয়ে যাবে। আর বাচ্চাদের যে পাজামিগুলো সেগুলো কীরকম দাম? ওই যে ছোটোদের দেখতে পাচ্ছি, জি জি, ওইগুলো কীরকম আছে দাম?
ওগুলো ভাই আমাদের ভাঙচুর পাঞ্জাবি নতুন কোয়ালিটি, চায়না কোয়ালিটি, বুঝছেন?
আচ্ছা,
ওটার দাম 500, 550, 600।
500, 550। একটু দামাদামি তো করতে পারবে কাস্টমার এসে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, আপনারা ভাইয়ার দোকানে অবশ্যই আসতে পারেন। ভাইয়ার নামটা কি?
আমার নাম সোহাগ গাজী, এটা হচ্ছে মোশাররফ স্টোর।
সোহাগ গাজী ভাই। ওকে, thank you সোহাগ ভাই। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ইউটিউব আনতে আপনি বিডি মেলা বিডি লিখলে এসে পড়বে ইউটিউবে, বিডি মেলা বিডি লিখলে এসে পড়বে।
জি ভাই, জি।
আর হচ্ছে যারা ভাইয়ার দোকানে আসতে পারেন, ভাইয়ার দোকানে হচ্ছে পার্টি অফিসের গলিতে, আমি দেখাই দিচ্ছি পুরো লোকেশনটা। তো তফাৎটা তো আপনাদেরকে বোঝালাম যে দামের তফাৎটা আসলে এরকমই। তো সামনে আমি আরেকটা পাঞ্জাবি দোকান দেখতে পাচ্ছি, তো সেখানে এখন যাবো, ওইখানকার দামটা আমি নেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে দেবো। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, কারণ এখন তো শুধুমাত্র আপুদের কেনাকাটা হয়ে গেছে মনে বলা যায় অনেকটাই, শুধু ভাইয়াদের কেনাকাটাটাই বাকি। তো যে ভাইয়ারা এখনো পাঞ্জাবি নেওয়ার জন্য চেষ্টা করছেন, পাঞ্জাবি এখনও কেনেন নাই, তারা কিন্তু এখানে আসতে পারেন। যেমন যে এখানে পায়জামা, হ্যাঁ পায়জামাগুলো পেয়ে যাবেন জিপার সহকারে, মেবি ইলাস্টিক বা যে ধরনের আপনারা চান সেই ধরনের সব কিছু পাবেন। ভাইয়া তোমার এখানে পাঞ্জাবি পায়জামাগুলো কত করে?
পায়জামা 300 টাকা, 400 টাকা।
300 টাকা, 400 টাকা, এই দুইটা দামই আছে নাকি আরও দাম আছে?
আরো দামি আছে 500, 700।
500, 700। আর একটু দামাদামি করতে পারবেন? একদম একদম।
একদম।
হ্যাঁ, তো এই যে ছোট ভাই একটা আছে, ছোট ভাইয়ের দোকানে আপনারা আসতে পারেন চাইলে একদমে। আর কেউ বসে না দোকানে?
আব্বু বসে।
আপনার আব্বু বসে আপনার সাথে? আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা হচ্ছে আরেকটা দোকানে যাই, এই পিচ্ছি ছোট ভাইয়ের দোকানটা আসতে পারেন, এটাও পার্টি অফিসের গলিতে এই দোকানটাও। এই আঙ্কেলের দোকানটা আমি এর আগে দেখছিলাম ফতুয়া আছে এখানে, যারা মুরব্বী আছেন ফতুয়া চান ফতুয়া দেখতে পাবেন। এই সুন্দর সুন্দর ফতুয়া, বাচ্চাদের পাঞ্জাবি, মোটামুটি ভালো কালেকশন আছে। আরেকটা কথা তো দেখলেন যে উনি বললেন যে এই যে ভাইয়াটা বললেন না, যে এখানে তফাৎটা হচ্ছে এই কারণে দামটা একই জিনিস, ওনারা রোডে বসছে, ওনারা মার্কেটে বসছে, এই কারণে জাস্ট তফাৎটা এখানে প্রাইজের।
এদিকে আমরা কই এদিকে
আমি আপনাদেরকে দেখাচ্ছি দোকানটা, আর হচ্ছে এখানে যাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কেল, আপনার দোকানে কত বছর থেকে কত বছরের বাচ্চাদের পাঞ্জাবি পাওয়া যায় মানুষের?
জিরো হইতে হিরো।
জিরো থেকে হিরো, মানে একদম।
আজকাল যেটা দুনিয়াতে আসছে এটা পাবেন।
আচ্ছা আচ্ছা, নিউ বর্ন।
প্লাস এই যে প্রোডাক্টটা, এটা হলো প্রাডো কাপড়।
আচ্ছা, এখানে জি জি, প্রাডো কাপড়
অন্য অন্য মার্কেট এটা পাচ্ছে কত? 1200 টাকা, 1000 টাকা। আমি মাত্র সেল করছি অনলি ফর 400 টাকা।
1200 টাকা, 1000 টাকা। আচ্ছা, একটু ব্র্যান্ডটা দেখি আমরা।
ব্যান্ডটা হলো আপনার এই যে ব্যান্ডটা দেখেন
আচ্ছা, সেম ব্র্যান্ডটাই হচ্ছে 1200-1300 টাকা শপে, যেখানে
মার্কেটে, হ্যাঁ, আর আমার দোকানে পাচ্ছেন অনলি ফর 400 টাকা, 400 টাকা।
অনলি 400 টাকা।
আদার্স আমি নিজে মাল কিনে নিজে বিক্রি করি, আমার সামথিং বেনিফিট হলো আলহামদুলিল্লাহ, বেশি লাগে না, 50 টাকা।
জি জি, আপনি নিজেই বিক্রি করেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, খুব বেশি লাগে না, কোয়ান্টিটি বেশি সেল করবো, লাভটা বেশি হবে এমনিতে।
হ্যাঁ, আমার লাভ হবে কম, সেল হবে বেশি।
জি জি, সেল হবে বেশি।
আপনি প্রতিটা পণ্য আমার দেখেন সব ব্র্যান্ডের মাল, নবাব, তারপরে আপনার শরীফ, বাবু, বিভিন্ন ব্র্যান্ডের মাল আমার কাছে আছে।
আচ্ছা হ্যাঁ, আমি দেখাচ্ছি এখানে অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। আচ্ছা আচ্ছা,
আমি 12 মাসে পাঞ্জাবি বেশি।
একটু প্রাইস রেঞ্জটা যদি দিতেন, মানে দামের রেঞ্জটা, মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ।
আপনার সর্বনিচে হলো 400, উপরে হলো 600।
জি, 400।
যেটা ইউনিটিকা, যাকে বলো ধুতি।
আচ্ছা আচ্ছা, ধুতি 400 থেকে 600-র ভিতরে পাবে।
এই ধুতি মালটা দাও, ইউনিটি মালটা দাও, ইউনিটি মালটা দাও, ইউনিটিকা, ইউনিটিকা, এটা ওইটা ওইটা এটা দাও,
আচ্ছা, আমরা এখন আপনাদেরকে ইউনিটির একটা ধুতি মাল দেখাচ্ছি আপনাদেরকে। আঙ্কেল এটা দেখাচ্ছে, দেখেন খুবই ভালো জিনিস। আর ওনাদের যেটা ভাষ্য মতে হচ্ছে একটা দোকানের ভাড়া, যেটা এসি রুমের দোকান, সেটার যে মানে সেই কারণে দোকানের প্রোডাক্টের দামটা বেড়ে যায়।
এটা বান্ধব।
উনি যেহেতু মানে রোডে দোকানটা করছে, এই কারণে উনি কমে দিতে পারতেছে।
যেমন এই প্রোডাক্টটা, এটা হলো আমরা বলি ইন্ডিয়ান ধুতি কাপড়, ইন্ডিয়ান ধুতি কাপড়।
জি, এটা ইন্ডিয়ান ধুতি কাপড়। হ্যাঁ, ওকে ওকে।
আপনার এই জিনিসটা সর্বনিচে আমার কাছে 600 টাকা, 600 টাকা।
আচ্ছা আচ্ছা, 600 টাকা।
এই যে মালটা যেটা সেটা বাস করা 600 টাকা। এই মালটা অন্য অন্য মার্কেটে বিক্রি হচ্ছে আপনার 1500-1600 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন জয় পাঞ্জাবি,
1500-1600 টাকা। জয় পাঞ্জাবি। আচ্ছা, এখানে সুন্দর কাজ করা আছে কিন্তু, সুন্দর কাজ করা, আর কাপড়টাও খুবই ভালো, আরামদায়ক, গরমের জন্য আরামদায়ক।
হ্যাঁ এটা কিন্তু কাজ, কম্পিউটার কাজ করা। জি, এই যে আমি যেটা পড়ছি এটা ধুতি কাপড়।
আচ্ছা আচ্ছা, আপনারটাও ধুতি কাপড়, একই কাপড়। আচ্ছা, আপনারা অবশ্যই কিন্তু আঙ্কেল, এই যে বাচ্চাদের যে কাপড়, এগুলো কিরকম দাম পাঞ্জাবিগুলো?
এইটা হলো আপনার, এটা ইন্ডিয়ান কাপড়, এটা হলো মাইনোবার, এটা বেশি 300 টাকা, এটা বেশি 200 টাকা।
জি, আচ্ছা আচ্ছা, 300 টাকা, এটা 200 টাকা সেট।
সেট, কমপ্লিট সেট।
মোটামুটি দামাদামি কি একটু করতে পারে হালকা পাতলা, নাকি জাস্ট এই?
না, আমি যেমন একদম বলি হয়তো 500 টাকা, হয়তো 100 টাকা কম দেয়, 50 টাকা কম দেয়, এটাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপর অনেক সময় দেখা যায় মানুষ কারো কাছে একটু টাকা পয়সা সমস্যা হলে সেটা হলো অন্য ব্যাপার।
সেটা হলো অন্য ব্যাপার। আমার মনের দিক থেকে যদি ভালো লাগে হয়তো আমার কিনা রেট থেকে আমি দিয়ে দিলাম, আমি লাভ করলাম না, 10 টাকা করছি এটা করলাম না।
হ্যাঁ, মানবিক একটা ব্যাপার স্যাপার থাকে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই। ওকে ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভকামনা আপনার জন্য।
ওকে, ধন্যবাদ। ওকে ওকে, সালাম আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আমরা আপনাকে আঙ্কেলের দোকানে দেখাই দিলাম। অবশ্যই যে ভাইয়ারা এখনো কেনাকাটা করেননি, বাবুদের জন্য পাঞ্জাবি নেন নাই, অবশ্যই দোকানটা আসতে পারবেন। দোকানের লোকেশনটা হচ্ছে পার্টি অফিস। পার্টি অফিস আমি দেখাই দিচ্ছি যে বাটা যে দেখতে পাচ্ছেন, বাটা অথবা যে রাজ্জাকের ঠিক উল্টা দিকে আঙ্কেলের দোকানটা, খুবই সুন্দর একটা দোকান।
পূর্ণিমা অ্যানেক্স, পূর্ণিমা অ্যানেক্সের সামনে।
আর মানুষটা খুব ভালো মানুষ, চমৎকার কথা বলে। আঙ্কেল সালাম আলাইকুম, দোয়া করবেন।
ওয়ালাইকুম সালাম।
তো খুব ভালো মানুষ, আসবেন আপনারা। আর হচ্ছে এখানেও পাঞ্জাবি আছে কিছু, দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বাচ্চাদের পাঞ্জাবিও আছে, বড়দেরও আছে। তো মোটামুটি খারাপ না, ভালোই, অনেক ধরনের পাঞ্জাবি আছে। তো এখানে এক ভাইয়া টুপি বিক্রি করতেছে, আর টি শার্ট, জার্সি মেবি। ভাইয়া জার্সিগুলো কত করে? 100 টাকা করে। আর টুপি কত করে ভাইয়া?
ভাইয়া 50 টাকা।
50 টাকা করে। আপনাকে সবসময় পাওয়া যাবে এখানে আসলে? ওকে, এই ভাইয়াটাকে আপনি এখানে পাবেন সবসময় আসলে। টুপিও আছে, সুন্দর সুন্দর টুপি আছে। যে ভাইয়ারা টুপি নেননি, পাঞ্জাবি না, আঙ্কেলের দোকান থেকে পাঞ্জাবি নেওয়ার পর এখান থেকে টুপি নিতে পারবেন, সুন্দর সুন্দর টুপি আছে, জার্সিও আছে, ভালো ভালো জার্সি। যদি ভাইয়া কেউ এক ধরনের এক কালার জার্সি চায়, মানে টিমে যে মানে ছাপা করে নেবে, দিতে পারবেন না? ওকে, আপনারা সেই ধরনের পেয়ে যাবেন। তো অবশ্যই দোকানে আসবেন, এটা অনেক রিকমেন্ড করবো আপনাদেরকে। মহাজন সালাম আলাইকুম, ভালো আছেন? কি নাম আপনার? মোহাম্মদ রুমান ভাই। আচ্ছা রুমান ভাই, আপনার দোকানে পাঞ্জাবি কীরকম প্রাইস? মানে এক এক দাম নাকি সব এক দামের?
1000, 1200, 800, অনেক রকম।
একদম নিচে কত?
একদম নিচে 500।
একদম নিচে 500, 500 টাকা থেকে 1000-1200 টাকা সর্বোচ্চ আর কি। তো আর কতটুকু বয়সের, মানে মানে 0 থেকে মানে হিরো, মানে একদম 65 বছর পর্যন্ত সব পুরোটা পাবে।
জিরো থেকে সব পুরা।
তা আপনাকে ঈদের পরে পাওয়া যাবে এখানে?
না না,
ঈদের পর থাকবেন না আপনারা, রমজান মাসের জন্য শুধু।
রমজান মাসের জন্য এরা
আচ্ছা আচ্ছা। তো না, একবার যারা এইবারে যেটা কথা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের এখানে পাঞ্জাবি একটু মোটামুটি ভালো দামে পাওয়া, কম দামে পাওয়া যাচ্ছে, যে সবাই বলতেছে এখানে কমে পাওয়া যাচ্ছে, এখানে সবাই এখানে আসতেছে। আর পার্সোনালি আমার ইউটিউব চ্যানেল থেকে অনেকে বলছে যে ভাইয়া আমাদেরকে গুলিস্তানের পাঞ্জাবিটা দেখান, তো যে কারণে আসা।
ভালো ভালো আছে। আপনার কেউ যদি
আচ্ছা, জি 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 জি,
500 টাকাও আছে, আবার দেখা গেল একটু পরিস্থিতি আমরা 50 টাকা কমও রাখে।
50 টাকা কম রাখা যায়।
হ্যাঁ, এরা আসলে 50 টাকা কমও রাখে।
আচ্ছা, একটু কি দামাদামি করতে পারবে আপনার সাথে? মানে যেটা আপনি প্রোডাক্ট বলে দেন নাকি একদমই বলে দেন?
না না, দাম
দামাদামি করতে পারবে। আচ্ছা, আপনারা আমি কিছু প্রোডাক্ট দেখাই দিচ্ছি, দামাদামি করতে পারবেন আপনারা। খুব সুন্দর সুন্দর আছে, 0 থেকে হিরো সাইজ, মানে 65-70 বছর পর্যন্ত সবাই নিতে পারবেন। আর কাপড়ও খুব ভালো ভালো আছে। আর দোকানটা আমি দেখাই দিচ্ছি কোথায় দোকানটা আছে, ঠিক বাটার উল্টা দিকে, রাজ্জাকের উল্টো পাশে, চন্ডিমার সামনে।
পূর্ণিমার সামনে, পূর্ণিমার সামনে।
আর ওনারা কিন্তু এক মাসের জন্য বসতে শখে, বুঝতেই পারছেন শখে দোকানদার, ওনাদেরকে নিলে একটু কমই পাবেন, লাভ কম করবে, সীমিত লাভ, 50 টাকা লাভ ছেড়ে দেয়।
এরা মানে আমরা 50 টাকা লাভ হলে 20 টাকা লাভ হলে ছাড়া দেয়। কেন এগুলো মানে এক মাসের জন্য তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক মাসের জন্য সেটাই শখে করছে। ওকে ভাইয়া, ওকে thank you ভাইয়া, thank you, সালাম আলাইকুম চাচা, thank you, সালাম আলাইকুম। তো আমরা হচ্ছে আপনাদেরকে আরও কিছু আইটেম দেখাবো। জি ভাইয়া দেখেন, BD মেলা বিডি লিখলে, এটা লিখলে এসে পড়বে, হ্যাঁ ইউটিউবে লিখলে এসে পড়বে।
আপনার আইডিটার নাম?
তো ভাইয়ার দোকানে আসবেন, জার্সি আছে সুন্দর। আর যারা যে ফুটবল বা ক্রিকেট খেলার জন্য জার্সি চান, যে ছাপা বা নিজেদের মতো প্রিন্ট করে নেবেন, তারা কিন্তু এখানে ভাইয়াকে অর্ডার দিলে উনি আয়নাতে আনিয়ে দিতে পারবেন। নর্মালি ভাই জার্সিগুলো কত প্রাইস বলছিলেন যেন?
একবারে 100 টাকা করে পিস।
একদম 100 টাকা করে। আর যদি কেউ কোয়ান্টিটি বেশি নেয় সেক্ষেত্রে একটু কম হবে কিছুটা।
হালকা একটু কিছু কম হবে।
ওকে thank you ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই, ওকে thank you ভাই, আসসালামু আলাইকুম। তা আমরা হচ্ছে এখন চলে যাবো, পাঞ্জাবি মোটামুটি এখানে দেখানো শেষ হয়ে গেছে। আমরা যাবো এখন বাইতুল মোকাররম। বাইতুল মোকাররমে আপনাদেরকে পাঞ্জাবি দেখাবো। তো আশা করি সেটা আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা হয়তো ভালো লেগেছে, কারণ আমারও কথা বলে ওনাদের সাথে ভালো লেগেছে, খুবই ভালো মানুষ। তো আপনারা আসতে পারেন, যারা যে ভাইয়ারা এখনও কেনাকাটা করেন নাই আপনারা অবশ্যই আসেন, এসে এখান থেকে কেনাকাটা করে দেখতে পারেন, not bad. তো আমরা যাবো হচ্ছে এখন, এখানে আসলে অনেক পাঞ্জাবি দোকান, বাইতুল মোকাররম যেতে যেতে মনে হয় আমি প্রচুর পাঞ্জাবি দোকান পেয়ে যাবো। আর ওইখানে কিন্তু আমি এর আগে ভিডিও নিয়ে নিছি প্রচুর, অনেকগুলো ওই সাইডটার। এই যে এখানে 150 টাকা করে শার্টগুলো বিক্রি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন শার্টগুলো খুব সুন্দর সুন্দর। দেখি তো দেখান তো, একটু দেখান। না এগুলো তো খুবই সুন্দর, অনেক সুন্দর, 150 টাকা করে। আপনারা যারা শার্ট খুঁজতেছেন তারা এখানে আসতে পারেন, খুব ভালো কোয়ালিটি। না না না, খুব ভালো, খুব ভালো ভালো শার্ট আছে। আর এখানে হচ্ছে কিছু পাঞ্জাবি আছে, বয়স যারা ইয়াং পার্সনও নিতে পারবেন, বা যাদের বয়স একটু বেশি তারাও নিতে পারবেন, সমস্যা নেই। ভাইয়া পাঞ্জাবি দোকানটা কার?
দোকানটা আপনার নাকি ভাই? কীরকম ভাই প্রাইসটা কীরকম আপনাদের পাঞ্জাবির? 500 টাকা করে, যেটা নেবে 500 টাকা। মানে এটা আপনার 15 বছর থেকে মেবি 40, 45, 50 বছর পর্যন্ত পড়তে পারবে। তো যারা আপনারা অল্প টাকায় কিছু ভালো পাঞ্জাবি চান, এখানে ভালো ভালো কাপড় আছে, হ্যাঁ ভালো ভালো পাঞ্জাবি আছে, যেমন এই যে ভাই ভাই, তারপরে হচ্ছে এটা কি মায়ের দোয়া, মায়ের দোয়া, বিভিন্ন কোম্পানি যে প্রোডাক্টগুলো অন্যান্য দোকানে এসি রুমে যেটা একটু বেশি বিক্রি হয়, এখানে কিন্তু একটু কম দামে বিক্রি হচ্ছে। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, আমি দেখাই দিলাম। আর ভাইয়ার দোকানটা হচ্ছে 3 নম্বর গেটটা, ওই যে এটা জায়গাটার নাম কি ভাইয়া? এই জায়গাটা এখানে আসতে হলে কি বলতে হবে আপনার এখানে দোকানে আসতে হলে?
তো আপনার পার্টি অফিসের সামনে।
পার্টি অফিসে করলে মুখে তো একটা এই মুখে, যেখানে যে ভাসানী স্টেডিয়ামের এখানে, ঠিক ভাসানী স্টেডিয়াম উল্টা দিকে ভাইয়ার দোকানটা, আপনারা আসতে পারেন। Thank you ভাই। আপনার নাম কি ভাইয়া?
সাদ্দাম।
সরি, সাদনাম ভাই।
সাদ্দাম।
ওকে, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম। তো আমরা আপনাদেরকে এখন নিয়ে যাবো বাইতুল মোকাররমের পাঞ্জাবি, সেখানে পাঞ্জাবি দেখাবো। তো সেই জায়গার পাঞ্জাবি আপনারা দেখতে চেয়েছিলেন, বাট এখানে আমি কিছু দেখাই দিলাম, কারণ কি তাহলে আপনারা বুঝতে পারবেন যে তফাৎটা কি। একটা এসি রুমের দোকানের ভিতরে যে পাঞ্জাবি বিক্রি করা হয় সেটাই ফুটে যদি বিক্রি করা হয়, মানে তারা কত কমে দেখেন 300 টাকা করে। এখানে শুধু 300 টাকা করে। যে আপুরা এখনো ভাই বাচ্চাদের জন্য কাপড় নেন নাই, 300 করে সুন্দর সুন্দর এই যে শার্টগুলো আছে, অনেক সুন্দর সুন্দর শার্ট আছে, এটা নিতে পারবেন। আসলে কাপড় অনেক ভালো, কাপড়টাও খুবই ভালো। আপনারা অবশ্যই আসবেন ভাসানী মার্কেটের উল্টা দিকে, তাই তো? ভাসানী মার্কেটের উল্টা দিকে পার্টি অফিসের পাশে এই মার্কেটটা ফায়দা দোকানটা। তো এখন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে বাইতুল মোকাররম যাবো। বাইতুল মোকাররমের যে পাঞ্জাবি দোকানগুলো সেগুলো দেখাবো। এখানে হচ্ছে আবার 220 টাকা করে গার্মেন্টস কোয়ালিটির কালার ওয়ালা হাফ হাতা গেঞ্জিও পাচ্ছেন 220 টাকা। ওকে, তো not bad, এগুলো খারাপ না, ভালোই। আর এক দামের দোকান তো, আর গুলিস্তান আসলে একদম খুব এক সময় ছিল না, দামাদামি করতে হতো প্রচুর। আর এই কাপড়গুলো গরমের জন্য অনেক আরামদায়ক হবে, যেমনটা আমি নিজে ধরে বুঝতে পারছি, এগুলো গরমে পড়লে মানে ভেরি সুইটেবল গরমের জন্য। তো আপনারা অবশ্যই আসবেন। ভাইয়া দোকানটা ওই যে ভাসানী মার্কেটের উল্টো দিকে বা পার্টি অফিসের গল্লির মুখের এই বাদিকে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আরও কিছু দোকান আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আমরা যাবো হচ্ছে এখন যেটা বললাম ওই বাইতুল মোকাররমে যে পাঞ্জাবি দোকানগুলো আছে সেইখানে কীরকম দাম সে তাদের পাঞ্জাবিগুলো এবং কেন বেশি দাম, আমি সেটা অ্যাকচুয়ালি জানার চেষ্টা করতেছি, দামটা কেন বেশি ওইখানে। এইখানে মানে সেম প্রোডাক্টটাই এখানে 220 টাকা করে এই একই ধরনের গেঞ্জি পেয়ে যাবেন। গরমের জন্য খুবই ভালো আরামদায়ক গেঞ্জিগুলো। আর এই ভাইয়ার দোকান হচ্ছে যারা কোমরে বেল্ট চাচ্ছেন, যে অনেকের কোমরে ব্যথা বেল্ট দরকার পড়ে বা পায়ের এই জিনিসগুলো নিতে পারবেন। এই ভাইয়ার দোকানটাও ভাসানী মার্কেটের উল্টো দিকে। এটা কি নাম, লট্টোর নিচে ভাইয়ার দোকানটা। ওকে, তো এখন হচ্ছে আমরা শার্ট টার্ট দেখাবো না, কারণ পাঞ্জাবিটাই ডিমান্ড এখন বেশি। তো যে ভাইয়ার এখনো শপিং করেনি পাঞ্জাবিটা, তো ওনাদের পাঞ্জাবিটা এই মুহূর্তে দেখাবো। আর এখানে তো জিন্স, গ্যাবার্ডিন জিন্স, অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন, cargo, mobile, joggers, all item এখানে পেয়ে যাবেন। তো এইখানে ওই যে কিছু পাঞ্জাবি আছে। ভাই আপনার পাঞ্জাবিগুলো কীরকম, একদম নাকি এগুলো সব? যেটা নেবে 500। আচ্ছা, এখানে পাঞ্জাবি আছে, যেটা নেবেন 500 টাকা করে পড়বে। অনেক ধরনের পাঞ্জাবি আছে, অনেক কালারের, শুধু সাদা কালারও তো আছে, হ্যাঁ, যদি হোয়াইট কেউ চায় না।
সব আছে।
500 টাকা।
এই পুরোটা তো আপনার ভাইয়া, তাই না?
হ্যাঁ, পুরোটাই।
আচ্ছা, এই ভাইয়ার এখানে এটা লট্টোর সাথে তো, তাই না? এই লট্টোর সাথে এবং ভাসানী মার্কেটের উল্টা দিকে।
এই সাধনা ওষুধের দোকান।
আচ্ছা, এই যে সাধনা ওষুধালয়ের নিচেই ঠিক ভাইয়ার দোকানটা, অবশ্যই আপনারা আসবেন। যে ভাইয়ার এখনো কেনাকাটা করেননি এখানে আসতে পারেন। হ্যাঁ, thank you. নাম কি আপনার ভাইয়া? Abdul Hai. Okay, thank you ভাইয়া। তো এই ভাইয়ার দোকানে অবশ্যই আসতে পারেন আপনারা। 500 টাকা করে মাত্র পাঞ্জাবিগুলো চাচ্ছে উনি। তো ফিক্সড প্রাইস, দামাদামি করা লাগবে না, অল্প টাকার ভিতরে নিতে পারবেন। এখানে ট্রাউজার আছে, অনেকগুলো ট্রাউজার দেখতে পাচ্ছি। তারপরে এগুলো টি শার্ট আছে খুব সুন্দর সুন্দর, গরমের জন্য আসলে টি শার্টগুলো অনেক ভালো। অ্যাডিডাস, এখানে এক হোয়াইট কালার যারা অ্যাডিডাস চাচ্ছেন অ্যাডিডাসও পেয়ে যাবেন। মুরব্বী কত করে টি শার্টগুলো? 150 টাকা করে। হ্যাঁ? যেটা নিবে 150। আচ্ছা, যেটা নেবেন 150 টাকা করে। বস, এটা গার্মেন্টস আপনার স্টক লট, তাই না? গার্মেন্টসের স্টক লটের খুবই ভালো কাপড়, গরমের জন্য আরামদায়ক, আপনি নিতে পারেন। আরে এখানে তো লোডশেডিং হয়ে গেছে আপনার মনে হচ্ছে। তো আমরা এখন যাবো হচ্ছে, আপনাদেরকে আমি বায়তুল মোকাররম নিয়ে যাচ্ছি। বায়তুল মোকাররম নিয়ে সেখান থেকে আবার আমি রেকর্ডটা অন করবো। আপাতত আমি লাইভটা বন্ধ করি। এখানে লোডশেডিং, জানি না কী কারণে লোডশেডিং।